আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 15তম ম্যাচে গত 6ই জুন ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য ইকুয়েডরের সঙ্গে গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। এবার ইকুয়েডরের সঙ্গে ম্যাচের পর আবারও বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ কার্লো অ্যানচেলত্তির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 16তম ম্যাচে এবার প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 15 ম্যাচে 6 জয়, 5 পরাজয় ও 4 ড্রয়ে মোট 22 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 15 ম্যাচ শেষে মোট 24 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের তৃতীয় স্থানে রয়েছে প্যারাগুয়ে। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে এক ধাপ এগিয়ে রয়েছে প্যারাগুয়ে। ব্রাজিল ও প্যারাগুয়ে এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 85 বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে মোট 52টি ম্যাচে, বিপরীতে প্যারাগুয়ে জয় পেয়েছে মোট 14টি ম্যাচে এবং বাকি 19টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে প্যারাগুয়ের থেকে এগিয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিল ও প্যারাগুয়ে সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের সেপ্টেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচে। সেই ম্যাচটিতে অবশ্য প্যারাগুয়ের কাছে 1-0 গোলের ব্যবধানে হেরেছিল ব্রাজিল। ব্রাজিল বনাম প্যারাগুয়ের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের মাঠ করেন্থিয়ান্স অ্যারেনায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 11 জুন বুধবার সকাল 6টা 45 মিনিটে। ভক্তদের ব্রাজিল ও প্যারাগুয়ের মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিলের এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।